কখনো কখনো প্রকৃতির কোলে জন্ম নেওয়া কিছু গল্প আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়। এমনই একটি গল্প হলো মহাভারতের শকুন্তলা ও দুষ্যন্তের প্রেম কাহিনী। এই কাহিনীতে রয়েছে প্রেম, প্রতীক্ষা, ভুল বোঝাবুঝি এবং অবশেষে পুনর্মিলন। এটি প্রাচীন মহাভারতের অন্যতম বিখ্যাত প্রেম কাহিনী। শকুন্তলা ছিলেন ঋষি বিশ্বামিত্র এবং অপ্সরা মেনকার কন্যা। তার জন্মের পর মেনকা তাকে ছেড়ে চলে যান আর বিশ্বামিত্র সন্ন্যাস গ্রহণ করেন। শকুন্তলাকে বড় করেন ঋষি কণ্ব। তিনি তার আশ্রমে বড় হন, প্রকৃতির মাঝে একদম পবিত্র পরিবেশে। শকুন্তলা বড় হয়ে উঠলেন এক অনন্য সুন্দরী এবং সুশীলা তরুণী হিসেবে। তার সৌন্দর্য ছিল মনোমুগ্ধকর আর তার বুদ্ধিমত্তা ছিল অপূর্ব। একদিন হস্তিনাপুরের রাজা দুষ্যন্ত শিকারে বের হন এবং ঘটনাক্রমে ঋষি কণ্বের আশ্রমে পৌঁছান। সেখানে তিনি শকুন্তলাকে প্রথম দেখেন। তার সৌন্দর্য এবং সরলতায় মুগ্ধ হয়ে দুষ্যন্ত শকুন্তলার প্রেমে পড়েন। তারা একে অপরের প্রতি আকৃষ্ট হন এবং পরস্পরের প্রেমে আবদ্ধ হন। দুষ্যন্ত শকুন্তলাকে বিয়ের প্রস্তাব দেন। তারা গন্ধর্ব বিবাহের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যা ছিল প্রেমের বিবাহ। কিছুদিন পরে রাজ্যের দায়িত্বের জন্য দুষ্যন্তকে ফিরে যেতে হয়। তিনি শকুন্তলাকে আশ্বস্ত করেন যে শীঘ্রই তাকে রাজপ্রাসাদে নিয়ে যাবেন এবং রাজমাতা হিসেবে অভিষেক করবেন। দুষ্যন্ত শকুন্তলাকে একটি আংটি দেন, যা তাদের প্রেমের প্রতীক হিসেবে থাকে। কিন্তু দুর্ভাগ্যক্রমে ঋষি দুর্বাসা একদিন কণ্বের আশ্রমে আসেন এবং শকুন্তলার অবহেলার কারণে তাকে অভিশাপ দেন। তিনি বলেন, তোমার প্রেমিক তোমাকে ভুলে যাবে, কিন্তু যদি কোনো প্রতীক তাকে তোমার কথা মনে করিয়ে দেয় তবেই সে তোমাকে চিনতে পারবে। শকুন্তলা দুঃখিত হয়ে যান এবং কণ্বমুনি তাকে আশ্বস্ত করেন। কিছুদিন পর শকুন্তলা দুষ্যন্তের কাছে যাওয়ার পথে নদীতে তার আংটিটি হারিয়ে ফেলেন। রাজপ্রাসাদে পৌঁছানোর পর দুষ্যন্ত শকুন্তলাকে চিনতে পারেন না। তিনি তার সঙ্গে সম্পর্ক অস্বীকার করেন, কারণ তিনি ভুলে গেছেন তাদের প্রেমের কথা। শকুন্তলা অত্যন্ত দুঃখ পেয়ে ফিরে আসেন এবং তার পুত্র ভরতের জন্ম দেন। কিছুদিন পর এক জেলেরা সেই আংটিটি উদ্ধার করে রাজা দুষ্যন্তের কাছে নিয়ে যায়। আংটিটি দেখে দুষ্যন্তের সব স্মৃতি ফিরে আসে। তিনি বুঝতে পারেন তিনি শকুন্তলাকে ভুল করছেন। দুষ্যন্ত তখন শকুন্তলাকে খুঁজতে বের হন। দুষ্যন্ত অবশেষে শকুন্তলার কাছে পৌঁছান এবং তার ভুলের জন্য ক্ষমা চান। শকুন্তলা দুঃখ ভুলে তাকে ক্ষমা করেন। তারা একত্রিত হন এবং তাদের পুত্র ভরতকে নিয়ে সুখে জীবনযাপন করতে থাকেন। ভরত পরে একজন মহান সম্রাট হন, যার নামে ভারতের নামকরণ হয় ভারত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।